দাবি করছিল আল্লাহ রাসুলের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আনি শুনলি নি শুনলাক নবুতি অর্ধেক আমার অর্ধেক তোমার আমার টামার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু না তুই মুসাইলামাতুল কাজা তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করতো নবীরাও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ও ওর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে আগে মানুষ যাও মুখে দিতে পারতী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলাই দিলে মাথার চুল বেড়ে যেত এই বেবো দূরের কথা ওই বাচ্চা গেল ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়টা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন

ওলা রসুল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো ৰসুল নাই তবে লক নবাদী নবী উম লাকা না আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার মোরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ ৰসুন দেবে না বলনী দেবে না মো বলনী দেবে না হামজা তারিখ কালি দেবী জয় শু প্রভু তুমি বললেছ রাসুল দেবে না বললনী দেবে না মো বল্লনী দেবে না হাম যাতারী খালি দেবী সমর প্রভু তুমি বললেছ রাসুন দেবে না রাসূল দেবে না এই কথাটা কাম আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আবার খিরি নবী সুমানলা পরে আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবীর চমৎকারে হাদিস বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়াই মিন ক্বাবলি কামাসালি রজলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ গঠন সুন্দর দিয়ে এক ঘর এই ঘরের ফুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়র ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোন খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাংলা বললেন না বিশ্ব নই বললেন আমার দৃষ্টান্ত আর স্বপ্ন বেধরের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে এসে বাহাবা বলে কোনো ভুল নাই কোন খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গায় ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক কিনা সেই মুসলিমের বর্ণনা আনাল লাবিনা আমি হচ্ছি সেই ইটা আনা খাতামুন নাবিগিন আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীর আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আর এক জায়গায় শুরু হয়েছে সাইয়েদানা সোহাইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে

كافة للناس بشيرا ونذيرا আপনার জন্য আপনার নবতির আলাদা করে ছোট্ট কোন বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবীন আপনি শুধু মিশরের নবীন আপনি শুধু বাংলাদেশিদের নবীন আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবীন আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবীন আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে হা তেমন নবী উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরান প্রথম পরিচয় দিল আমার নবী কি রসুল উম্মা আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি রসুল উম আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি হা তেমন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাইরে যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবুতির যে ধারাবাহিকতা পুরো নবুতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা গেঁথেছেন ওই মালার নাম মোহাম্মদ সাল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল্লাহ দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্বনবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালেজ করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ যদিও তিনি মানব মানব যেন না তিনি মহামানব যদিও যিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বের হয় প্রিয় নবীরও উহুদের ময়দানে দাঁত ভেঙে টকে লাল রক্ত ধরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন না যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহি ওয়ালা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহি ওয়ালা দু জাহানরে বাদ সা তুমি প্যারা না আলা দুজাহান রে বাদে সা তুমি প্যারা না আলা চাদর চেয়ে সুন্দর তুমি নভী আমার কম লিহিবলা সোয়ানলা পরে অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইহি সাল্লাম বেশ সুন্দর ছিল